লেক কালীবাড়ির পিছনে আছে এক বালিকার রহস্য। সালটা উনিশশো উনপঞ্চাশ সালের তেরোই এপ্রিল, দেশভাগের ঠিক দু বছর পর। তান্ত্রিক সাধক হরিপদ চক্রবর্তী এই স্থানে মা কালীর সাধনা শুরু করেন। তখন এই এলাকা ছিল প্রায় জনমানব শূন্য। একটি ছোট পাতার কুটিরে শুরু হয় মায়ের সাধনা, যার পরবর্তী সময় রূপ নেয় আজকের লেক কালীবাড়িতে। লেক কালীবাড়ির ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা। তান্ত্রিক শাস্ত্র অনুযায়ী পাঁচটি মুন্ডির প্রতীকের উপর নির্মিত এই আসনে বসেই হরিপদ চক্রবর্তী দীর্ঘদিন সাধনা করতেন। ভক্তদের বিশ্বাস, এই আসনে বসে সাধনার মাধ্যমে বহু মানুষের শারীরিক ও মানসিক সমস্যার সমাধান করতেন তিনি। তবে বর্তমানে সেই আসন সংরক্ষিত রয়েছে। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে এক রহস্যময় শিশুকন্যার গল্প। লোককথা এবং মন্দিরের ইতিহাস থেকে জানা যায়, একসময় প্রায় একটি ছোট্ট মেয়ে হরিপদ চক্রবর্তীর কাছে আসতো। সে কোলে উঠতে চাইতো, তার পাশে বসে থাকতো। একজন তান্ত্রিক সাধক হিসেবে প্রথম দিকে তিনি মেয়েটিকে একেবারেই কাছে নিতে চাইতেন না। তবে ধীরে ধীরে মেয়েটি তার মেয়ের মতো তার ঘরে থাকতে শুরু করে। সাধকের পছন্দ অনুযায়ী রান্না করতো, নিঃশব্দে তার সেবা করত। শোনা যায় মেয়েটি যেন সাধকের মনের কথা আগে থেকেই বুঝতে পারত। একদিন কোনো কারণে সাধক মেয়েটিকে বকাঝকা করেন। অভিমান করে একদিন হঠাৎই চলে যায় মেয়েটি। এরপর থেকে সাধক গভীর শোকে ভেঙে পড়েন। মেয়েটিকে খুঁজেও আর পাওয়া যায়নি। জনশ্রুতি অনুযায়ী এরপর একদিন রাতে স্বপ্নে সেই শিশুকন্যা এসে সাধককে জানায়, এতদিন যার সাধনা করে তিনি জীবন কাটিয়েছেন সে মা কালী মেয়েটির রূপে এসে তার সেবা করছিলেন। মেয়েটি চলে গেলেও তার পায়ের ছাপ রেখে যায় সাধকের ঘরে। এক রাতে স্বপ্নে মা কালী হরিপদ চক্রবর্তীকে দর্শন দেন। মা তাকে জানান স্থানটি তার জন্য পবিত্র এবং সেখানে মন্দির প্রতিষ্ঠা করে মানব কল্যাণের কাজ করার নির্দেশ দেন মা কালী স্বয়ং। তৎকালীন সময়ে হরিপদ চক্রবর্তী ছিলেন অত্যন্ত দরিদ্র। মন্দির নির্মাণের মতো অর্থ তার কাছে কিছুই ছিল না। ধীরে ধীরে মায়ের কৃপায় অর্থের ব্যবস্থা হয়। একটি ছোট কুটির থেকে শুরু হয় লেক কালীবাড়ির মন্দির তৈরির যাত্রা। Target news, Kolkata.